আসসালামু আলাইকুম বন্ধুরা, গতকালকে রাত্রে সবচেয়ে বেশি যে জিনিসটা সমস্যা করতে সেটা হচ্ছে প্রাইমারি দ্বিতীয় ধাপের আর যে প্যানেল নিয়োগ বা অপেক্ষমান তালিকা, অনেকের মোবাইলে মেসেজ আসতেছে। তো বাস্তবতা হলো যে মেসেজগুলো আসতেছে এই মেসেজগুলো কতটুকু সত্য বা সত্য হওয়ার সম্ভাবনা কতটুকু তাই জানাবো আজকের ভিডিওতে, বা সত্য কিনা। তো আপনাকে জানতে হবে, কয়েকজনের মোবাইল অলরেডি মেসেজ আসছে যে আপনি ইয়া হয়েছেন, এবং কয়েকটা ভালো ভালো পেজেও দেখলাম যে এখানে ইয়া করছে যে অপেক্ষা তালিকার মেসেজ আসতেছে। বাট আপনি যদি প্রাইমারির ওয়েবসাইটে ঢোকার চেষ্টা করেন, এখানে দেখবেন যে সেই যে অপেক্ষমান তালিকা নিয়ে যে একটা ইয়া দিবে, চূড়ান্ত ফলাফল প্রকাশ করবে, তা কিন্তু এখন পর্যন্ত করে নাই। আচ্ছা, যেহেতু এখানে নাই, আমরা একটু ভিতরে যেয়ে দেখি সকলটা সকলটা অন হচ্ছে না। এখান থেকে যেয়ে আপনি যদি নোটিশগুলো দেখার চেষ্টা করেন যে আদতে নোটিশ দিয়েছে কিনা, তো দেখেন যে প্রাইমারি প্রথম ধাপের যখন দিয়েছে সেটা কিন্তু আপনার এখানে পাবলিশ করছে, এবং এটা মাস্ট বি পাবলিশ করতে হবে। কিন্তু আমি যদি দেখি গতকাল গেছে, তার মানে সর্বশেষ নোটিশ পাবলিশ করেছে আপনার উনিশ এগারো দুই হাজার চব্বিশ। সো এমন একটা ডিসিশনে যে আপনার এখানে পাবলিশ করবে না, সেটা কেমন হয় ব্যাপারটা? আপনারা যদি দেখি প্রথম ধাপের যে অপেক্ষমান তালিকা প্রকাশ করেছিল সে কারণে কিন্তু এখানে পাবলিশ করেছিল। সো এই ব্যাপারটা নিয়ে কিন্তু সবার মনে একটা খটকা লাগতেই পারে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এরকম একটা ব্যাপার যেহেতু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে না, সো জিনিসটাকে কিন্তু আমি একবারে উড়িয়ে দিচ্ছি, ভুল বলেই উড়িয়ে দিচ্ছি। কারণ এমন বিশাল বড় একটা জিনিস যে আপনার এখানে পাবলিশ করবে না, তার এবার মানে জিনিসটা কেমন একটু খটকা লেগে গেল। হ্যাঁ, তারপরে তো রিসেন্টলি মানে কি বলবো, হ্যাঁ তারপরেও দেখলাম অনেকের মেসেজ আসতেছে, বাট মেসেজগুলো কিভাবে আসছে না আসছে এখন পর্যন্ত কোনো আমরা সঠিক কোনো তথ্য পাইনি। বাদ বাকি এদের ওয়েবসাইট ঘেটে যদি আমরা বলি তাহলে এটা বলতে পারবো যে এটা ফেক একটা মেসেজ ছিল। বাদ বাকি যাদের আসছে তারা বা আপনার কি মতামত যে আসলে এটা ফেক নাকি সত্য জানাতে পারেন কমেন্টে, সেই দায়ভার আপনাদের উপরে রেখে দিলাম। কমেন্ট আপনাদের জন্য খোলা যে আসলে কি দ্বিতীয় ধাপে চূড়ান্ত রেজাল্ট গতকাল পাবলিশ হয়েছে বলে গ্রুপে যেভাবে লেখা লেগেছে এটা কতটুকু সত্য জানাতে পারেন কমেন্টে। আজকের মতো এখানে শেষ করছি, সকলকে আল্লাহ হাফেজ।